ঢাকাই সিনেমার কিং শাকিব খান অভিনীত বহুল আলোচিত নতুন ছবি প্রিন্স নিয়ে দর্শকদের আগ্রহ তুঙ্গে। ছবির প্রথম লুক প্রকাশের পর থেকেই নানা গুঞ্জন চলছে। এবার শোনা যাচ্ছে এ ছবিতে ভিলেন চরিত্রে দেখা যেতে পারে জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহানকে। যদিও প্রযোজক বা পরিচালকের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছু জানানো হয়নি, তবে সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ায় বেশ জোরে সোরে চলছে এই কথা। ভক্তদের মতে, ফারহানের অভিনয় ও ব্যক্তিত্ব তাকে ভিলেন চরিত্রে এক নতুন মাত্রা দিতে পারে। প্রিন্স ছবির গল্প সাজানো হচ্ছে 90 দশকের ঢাকাকে কেন্দ্র করে। ছবিতে থাকছে অ্যাকশন, অপরাধ, প্রেম, আবেগ ও পারিবারিক নাটকের সমন্বয়। পরিচালক আবু হায়াত মাহমুদ ও প্রযোজক শিরিন সুলতানা এখনও পূর্ণাঙ্গ কাস্ট ঘোষণা করেননি। তবে আলোচনায় উঠে আসা নামগুলো ছবির প্রতি দর্শকদের আগ্রহ আরও বাড়িয়ে তুলছে। তো ভিউয়ার্স, মুশফিক আর ফারহানকে বড় পর্দায় কে কে দেখতে চান কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।